হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। জীবনটা নদীর মতো অবিরাম বয়ে চলে, কখনো শান্ত কখনো উত্তাল। কিন্তু এই ছোট্ট নৌকাটার মধ্যে জীবন শুধু বইছে না, টিকে থাকার লড়াই করছে। এই মানুষটা কোনো রাজা নন, কিন্তু তার হাতে বৈঠা আছে, জীবনের বৈঠা। সূর্য ওঠার আগেই বেরিয়ে পড়েন মাছ ধরতে, পেটের তাগিদে। কেউ জিজ্ঞেস করে না, বাবা তুমি কেমন আছো, কারণ গরিবের খবর কেউ রাখে না। এই মা সারা জীবন সংসার আর নদীর সাথে যুদ্ধ করছেন। এক হাতে সংসার আর এক হাতে জাল। জানেন না আজ কত মাছ ধরা পড়বে কিংবা আদৌ কিছু জুটবে কিনা, কিন্তু তারপরও আশা ছাড়েন না। আর এই ছোট্ট ছেলেটা, সে এখনও দুনিয়ার কষ্ট বোঝে না। সে খেলছে, হাসছে, কিন্তু একদিন তাকেও এই নদীর টানে ভেসে যেতে হবে, বাবার মতো বইটা ধরতে হবে। আমরা শহরে বসে মাছের স্বাদ নিই, কিন্তু কখনো কি ভেবেছি এই মাছের পেছনে কত ঘাম, কত কষ্ট মিশে আছে? এই মানুষগুলো বেঁচে থাকার জন্য লড়ছে প্রতিদিন, প্রতিক্ষণ। যদি কখনো নদীর ধারে যাও, একটু দাঁড়িয়ে দেখো, শুনতে পাবে নদীর গানে জেলেদের কান্না মিশে আছে।